যে গতকাল কাশ্মীরে 35
রক্তাক্ত হয়েছে ভূস্বর্গ, সেই ক্ষোভের আঁচ এবার ছড়িয়ে পড়ল দুর্গাপুরে। পহেলগাঁওয়ের নৃশংস ঘটনার প্রতিবাদে কোথাও পোড়ানো হলো অমিত শাহের কুশপুত্তলিকা, কোথাও পদদলিত করা হলো পাকিস্তানের পতাকা। বুধবার শহর জুড়ে এইভাবেই চলল প্রতিবাদ আর বিক্ষোভ। বুধবার বৈসারান উপত্যকায় জঙ্গি হামলার ঘটনার প্রতিবাদে মোমবাতি মিছিল করে তৃণমূল কংগ্রেস। অরবিন্দ এভিনিউ থেকে শুরু হয় মিছিল, শেষ হয় আনন্দ বিহারে। মিছিল থেকে অমিত শাহের পদত্যাগের দাবি জানানো হয়। দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি বলেন, দেশকে নিরাপত্তা দিতে ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রক, তাই অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করা উচিত।
গতকাল কাশ্মীরে যেটা হয়েছে, অনেকগুলো ভারতীয় সহ আমরা দেখেছি আরও কিছু বিদেশিও ছিলেন, তো জঙ্গিদের গুলিতে যে নিহত হয়েছেন, সেই কারণে আজকে আমাদের মিছিল ছিল। আজকে যারা পর্যটকরা ঘুরতে গিয়েছিল, সবাই তো আনন্দের সাথে ঘুরতে গেছে, সবাই জানে মানে ঘুরতে যাওয়া মানে একটা আনন্দের বিষয়, কিন্তু কেউ জানে না যে এত বড় ঘটনা সেখানে হবে। আমরা অনেক দিন আগে কাশ্মীরে দেখেছি জঙ্গি হানা হয়েছে, এবং আমরা কিছু বছর আগে আমরা পুলওয়ামার কাণ্ডও দেখেছি, কিন্তু তারপরেও যে নিরাপত্তা রক্ষীটা এতটাই দুর্বল ওখানে যে আজকে সেই জন্য এতগুলো নিরীহ প্রাণকে দিতে হয়েছে। তো সেই জন্যই আমাদের মিছিল যে আজকে আমরা যারা মানে ভারতবর্ষের যিনি সেকেন্ড ম্যান, ওনার যে নিরাপত্তা বাহিনী এতটা দুর্বল, আজকে নিষ্ক্রিয় থাকার জন্যই কিন্তু এই জঙ্গি হামলা হয়েছে। তো তার আমরা অবলম্বেই পদত্যাগ চাইছি এবং কাশ্মীর যাতে সুন্দরভাবে থাকতে পারে, কাশ্মীর আমাদের ভারতবর্ষের একটা গর্ব, সেই গর্বের স্থান যাতে সুন্দরভাবে থাকে, মানুষ যাতে সুন্দরভাবে সেখানে ঘুরতে যায়, তো সেই জন্য আজকে আমরা ওই অমিত শাহের পদত্যাগ চাইছি। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকেও আমরা বলতে চাই যে এইভাবে চুপ করে বসে থাকলে হবে না। আমরা যারা উগ্রপন্থী, যারা এরকম নিরীহ মানুষদের হত্যা করেছে, তাদের আমরা চাই, আমরা তাদের উপরেও কিছু একটা মানে আমরা বদলা চাই।
মিছিল শেষে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুল দাহ করা হয়। পাশাপাশি নৃশংস এই হত্যালীলার প্রতিবাদে মিছিল করে বিশ্ব সনাতনী ঐক্য মঞ্চ। সিটি সেন্টারের বিগ বাজারের সামনে জমায়েত করে চলে বিক্ষোভ। পাকিস্তানের পতাকা পদদলিত করে বিক্ষোভ দেখান সংগঠনের সদস্যরা। এদিকে হামলার ঘটনায় স্তম্ভিত গোটা দেশ। পর্যটকদের ওপর সন্ত্রাসবাদী হামলার পরই কড়া বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের তরফে কড়া বার্তা দেওয়া হয়েছে যে এই ঘটনার কোনো ক্ষমা নেই। হামলার পর স্টেপ বাই স্টেপ পা ফেলা হচ্ছে, দফায় দফায় চলছে বৈঠক। এই হামলার প্রেক্ষিতে কি কঠোর সিদ্ধান্ত নেবে নয়াদিল্লি? আপাতত সেদিকেই তাকিয়ে গোটা দেশ। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।